আসসালামু আলাইকুম। আমাদের এইবারে গন্তব্য ভ্রমণ নিষিদ্ধ সাকা হাফং। ভ্রমণ নিষিদ্ধ বলার কারণ হচ্ছে এটি বাংলাদেশে এবং মিয়ানমার সীমানা রেখায় মদক রেঞ্জে অবস্থিত, যাকে বাংলার ছাদ বললেও ভুল হবে না। সাকা হাফং আনঅফিসিয়ালি বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। স্থানীয় মুরং জনগোষ্ঠী একে বর্ডার হোম এবং বোম সম্প্রদায়ের ভাষায় এটি ক্ল্যাংময় নামেও পরিচিত। এর উচ্চতা ১০৫১ মিটার অথবা ৩,৪৫০ ফুট। এই পর্বতশৃঙ্গ শুধু উচ্চতার জন্য নয়, ভৌগোলিক সৌন্দর্য এবং প্রাকৃতিক বৈচিত্র্যের জন্যও বিশেষভাবে পরিচিত। সাকা হাফং পৌঁছানোর জন্য Thanchi থেকে দুটি মূল রুট ব্যবহার করা হয়। প্রথম রুটটি Thanchi থেকে বোর্ডিং পাড়া, দেন শেরকোর পাড়া, তাজিংডং, সিমপাম্পি পাড়া, হানজোরাই পাড়া হয়ে nephew para দিয়ে চূড়ায় পৌঁছানো। Ruma থেকেও বিভিন্ন রুট ব্যবহার করা যেতে পারে। প্রথম রুটটি বগালেক থেকে Keokradong, থাইক্যাংপাড়া, দুলাচরণ পাড়া, হানজোরাই পাড়া হয়ে nephew para দিয়ে চূড়ায় পৌঁছানো। দ্বিতীয় যে রুটটি সেটা হলো Keokradong থেকে থাইক্যাংপাড়া এড়িয়ে Remakri খালের পাশ দিয়ে নতুন বোমপাড়া হয়ে সামিটে পৌঁছানো যায়। যেহেতু Ruma তে এখন কুকিচিন বাহিনীর প্রভাব বিস্তৃত, তাই এই রোড এখন অনেকটাই অনিরাপদ এবং প্রশাসন কর্তৃক নিষিদ্ধ। তাই আমরা নাফাখুম দিয়ে আমাদের প্ল্যানটা সাজাই, কিন্তু এখন যেহেতু Thanchi দিয়ে একেবারেই ভ্রমণ নিষিদ্ধ করেছে প্রশাসন, তাই আমরা Thanchi বাইপাস করে নাফাখুম দিয়ে প্ল্যান করি। কারণ এই রোডে কুকিদের অবস্থান তেমন জোরালো না। আগে এই রোডে আরাকান আর্মিদের অস্তিত্ব থাকলেও এখন তা প্রায় শূন্যের কাছাকাছি। ভ্রমণ নিষিদ্ধ সাকা হাফং অভিযানের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা আর রোডম্যাপ। আমাদের যাত্রা শুরু হয় রাত ১০টায় গাবতলী থেকে মার্সা পরিবহনে করে। যদিও আমি রাত ১২টায় সাইনবোর্ড থেকে টিমের সাথে জয়েন করি। আমাদের বাস রাত ১টা ৩০-এর দিকে কুমিল্লায় খাবার বিরতি দেয় এবং সকাল ৭টায় আমরা চকরিয়ায় নেমে যাই। চকরিয়া নামার পরে আমরা খুব দ্রুত চাঁদের গাড়ি নিয়ে নিই এবং সবাই সবার দুইটি করে আইডি কার্ডের ফটোকপিতে নিজেদের নাম এবং গার্ডিয়ানের নাম্বার লিখে দিই। এবং আমরা ৭টা ২০-এর দিকে চকরিয়া থেকে চাঁদের গাড়ি যোগে আলীকদমের উদ্দেশ্যে রওনা হই। মাঝে দুটি চেকপোস্ট পড়ে এবং ওই জায়গায় আমরা দুইটা আইডি কার্ড জমা দিয়ে নিই এবং পাহাড়ে আঁকাবাঁকা রাস্তা দেখতে দেখতে আমরা আলীকদম চলে আসি সকাল ৮টা ৪৫-এর দিকে। চাঁদের গাড়ি আমাদেরকে এখানে নামায় আলীকদমের বাজারের একটু ভিতরে। এটা হলো Orchid restaurant and residential, এটাতে নামায় আমাদেরকে। এই জায়গায় আমরা সকালে নাস্তা করতেছি। সকালে নাস্তা করে দেন আমরা আসলে যাত্রা শুরু করব।
তো আমরা অর্কিডে ঢুকেই যেটা করি, সবাই সবার মতো ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে আমরা খাবার টেবিলে বসে পড়ি। সকালের নাস্তা খেয়ে আমরা একটু রেস্ট নিই এবং এর মধ্যে আরিফ ভাই যেটা করে, আমাদের যে 4 দিন বা 5 দিনের যে খাবার, সে খাবারগুলো সে কিনে ফেলে আলীকদম বাজার থেকে। এবং আমরা যেটা করি, আমরা অনেকেই চার্জার লাইট এবং হলো মোজা, জুতা, ট্রেকিং জুতা এগুলো নিয়ে আসিনি, তো ওই জায়গা থেকে আমরা কিনে নিই। এগুলো কেনার ফাঁকে ফাঁকে আরিফ ভাই যেটা করে সেটা হলো বাইক ভাড়া করে ফেলে এই জায়গায় আমাদের জন্য 21 কিলো পর্যন্ত যাওয়ার জন্যে। তবে যেটা হয় যে এখানে অনেকেই নিবে, জিপ গাড়ি নেবে, জিপ গাড়ি নেওয়া যাবে না, চাঁদের গাড়ি যেটাকে বলে, কারণ চাঁদের গাড়ি আপনি 21 কিলো পর্যন্ত নিতে পারবেন না, এর আগে আপনাকে আটকে দিবে। তো ওই জন্য উনি যেটা করে যে চাঁদের গাড়ি না নিয়ে বাইক নেয় এবং বাইক দিয়ে আমরা একদম 21 কিলো পর্যন্ত যাব। আমরা অর্কিড থেকে 21 কিলো যাওয়ার জন্যে রওনা হই বাইক যোগে। 21 কিলো যাওয়ার পথে আমরা দেখতে পাই মনোমুগ্ধকর পাহাড়ি রাস্তা, দুই পাশে সবুজ পরশা নিয়ে যেন গাছগুলো দাঁড়িয়ে আছে। চলতে চলতে আমরা চলে আসি অভিযাত্রিক 17 আর্মি ক্যাম্পে। এই ক্যাম্পে আমরা যেটা করি, সবাই সবার এক কপি আইডি কার্ডের ফটোকপিতে নিজের নাম এবং গার্ডিয়ানের নাম্বার লিখে দিই। এক্ষেত্রে একটা ভুল করা যাবে না, আমরা বলছি যে Thanchi, ডিম পাহাড় এগুলো আমরা ঘুরতেই যাচ্ছি, তো এটা বলে অনুমতি নেওয়া লাগবে এবং কখনোই কোনোভাবে বলা যাবে না যে 21 কিলো বা তিন্দুর দিকে আমরা যাব। তো এটা বলে অনুমতি নিয়ে আমরা অভিযাত্রিক থেকে আবার রওনা হই তিন্দুর দিকে। ক্যাম্প পার হতেই পড়ি এক বিপদে। আমাদের বাইক ড্রাইভার গাড়ি কন্ট্রোল হারিয়ে ফেলে এবং আল্লাহর অশেষ রহমতে ব্রেক করে রাস্তার শেষ সীমানায় এসে সে গাড়ির কন্ট্রোল আবার আনতে পারে। এই বিপদ থেকে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারতো না। আল্লাহর প্রতি অশেষ কৃতজ্ঞতা নিয়ে আমরা আবার রওনা হই 21 কিলোর দিকে। বেলা 11:40-এর দিকে আমরা 21 কিলোতে পৌঁছে যাই। তো আপনারা যারা আলীকদম থেকে বাইক যোগে 21 কিলো পর্যন্ত আসতে চান তাদের জন্য বলে রাখা ভালো, 21 কিলো পর্যন্ত বাইক দুজনকে নিয়ে আসবে, 700 টাকা ভাড়া নেবে।
আর তিন্দু যাওয়ার পথে এই যে খুব সুন্দর দেখা যাচ্ছে ভিউ। এই যে প্রথম যে চূড়াটা সেটা হলো রুংরাঙের চূড়া, আর ওই যে দেখা যাচ্ছে ক্রিস্তংয়ের চূড়া, ওই তো যে মাথাটা বের হয়ে আছে ওইটাই ক্রিস্তংয়ের চূড়া। আর এই যে এটা হলো রুংরাঙের চূড়া।
তিন্দু রোড দিয়ে যাওয়ার পথে শুরুর দিকের রাস্তাগুলো খুবই বাজে অবস্থা, কিছুটা সাবধানতা অবলম্বন করে হাঁটা লাগবে। আমাদের দুজন টিমমেট শুরুর দিকেই আহত হয়ে যায় পড়ে গিয়ে। কিছুটা হাঁটার পরে দেখতে পাবেন পিচ ঢালা রাস্তা অনেক দূর চলে গেছে। তো আমরা এই গাছের নিচে কিছুটা সময় বিশ্রাম নেই এবং চিম্বুক রেঞ্জের পুরা একদম চিম্বুক রেঞ্জটা একবারে দেখতে পাই এবং এখানে চিম্বুকের সর্বোচ্চ চূড়া ক্রিস্তং ও রুংরাং এর সুন্দর ভিউ দেখতে পাই। বিশ্রাম শেষ করে কিছু ওই রাস্তা ধরেই কিছুটা হাঁটার পরেই দেখতে পাবেন মনোমুগ্ধকর এই ভিউ পয়েন্ট।
এই জায়গা থেকে দেখেন একদম যে রাস্তা ধরে আমরা হেঁটে যাচ্ছি সেই রাস্তাটা দেখা যাচ্ছে একদম তিন্দু ক্যাম্প পর্যন্ত চলে গেছে এবং এই তিন্দু এই রাস্তায় একদম সাঙ্গু নদীর সাথে মিলিত হয়েছে। তো আমরা যেটা করব, এই রাস্তাটা ট্রেকিং করে যেতে আমাদের প্রায় 4 ঘন্টা 30 মিনিট সময় লাগে। আমরা আর্মির যে ক্যাম্প, সেই ক্যাম্পটা তিন্দুর ক্যাম্পটা বাইপাস করব ডান দিক হয়ে। তো এই বাইপাস করতে আমাদের প্রায় 1.5 ঘন্টা সময় আরও বেশি লেগে যায়। এই ভিউ পয়েন্ট থেকে কিছুটা সামনে আসলে দেখতে পাবেন ক্রিস্তং যাওয়ার রাস্তা আলাদা হয়ে গেছে। যারা খ্যামচুং পাড়ার দিকে যায় তারা এই রোড থেকে এই ডান দিকের রোডটাই ব্যবহার করে থাকে। তারপর কিছুটা হাঁটলেই দেখতে পাবেন বিশাল এক আমবাগান। আমরা আমবাগানের নিচে কিছুটা সময় বিশ্রাম নিয়ে নেই।
আমবাগান হয়ে নামার সময় আপনার হাতের বাঁয়ে দেখবেন যে কাজু বাদামের একটা বাগান আছে, ছোট কাজু বাদামের বাগান। কাজু বাদামের বাগানের সাইড দিয়ে আসার সময় সোজা না নেমে এই পাশে ওয়াই জাংশনে আপনার এই যে এই রোড দিয়ে চলে যাবেন। ভালো করে দেখে রাখেন রাস্তাটা, এই রোড দিয়ে যাওয়া লাগবে। আমরা এই রোডে চলে যাচ্ছি আর কি। এই জায়গায় কেউ ভুল করবেন না। রাস্তাটা আরেকবার দেখা দেই। আম বাগান দিয়ে নামার সময় কাজু বাদাম এর একটা ছোটো বাগান পাবেন হাতের বামে। কাজু বাদামের বাগান পেলে নামতে নামতে হাতের ডানে যে রাস্তাটা গেছে, হাতের ডানের রাস্তাটা দিয়ে চলে যাবেন নিচের দিকে। তো আমরা হাতের ডানের রাস্তা দিয়ে এসে এই তো এই পথ ধরে যাওয়া লাগবে। কিছু আম গাছ দেখতে পাবেন এদিকে। এদিক দিয়ে হয়তো আমরা পাহাড় থেকে নিচে নামবো ঝিরির দিকে। তারপর এই জায়গা থেকে মেবি নৌকার যোগে আমরা তিন্দু যে আর্মি ক্যাম্প সেটা বাইপাস করব।
তো আমরা মূলত তিন্দু ক্যাম্প বাইপাস করার জন্য এই রোডটা ব্যবহার করছি। আপনারা দেখলেন আমরা হাতের ডানে চলে আসার পরে এই উঁচু পাহাড়টা থেকে নেমে তার তলদেশ ঘেঁষে ঝিরি একেবারে সাঙ্গু নদীর সাথে মিলিত হয়েছে তিন্দু দিয়ে। তো আমাদের গন্তব্য এই সুন্দর পথ দিয়ে একদম ঝিরির দিকে প্রায় 20 থেকে 25 মিনিট ট্রেকিং করলেই এই সুন্দর পথ দিয়ে আপনারা পেয়ে যাবেন ঝিরি পথ।
তো ওই পথে নামতে নামতে আমরা একদম পাক্কা 25 মিনিটের মতো ডাউন স্ট্রিম করি এবং আমাদের যে লক্ষ্য ছিল ঝিরি, তো এই তো আমরা ঝিরির খুব কাছাকাছি চলে আসছি। এই তো ঝিরিতে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছি। এই পথে আসছি আমরা, এই তো ঝিরি, এই ঝিরি ধরে এই তো এখানে আসলে আপাতত আমাদের টার্গেট ছিল এই ঝিরি আর্মি বেস ক্যাম্প ফাঁকি দেওয়ার জন্য। তো আমরা এই রাস্তা ধরে বাইপাস হয়ে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেটা করছি, এই ঝিরি দিয়ে নেমে আসছি, ঝিরিতে নেমে আসছি। ঝিরি দিয়ে নামার কারণ ছিল আমাদের যে আমরা তখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, তো রাস্তা থেকে নেমে গেছি আমরা বাইপাস হয়ে। তিন্দু ক্যাম্প, তিন্দু আর্মি যে ক্যাম্প, সেই ক্যাম্পটা আমরা আসলে ক্রস করতে যাচ্ছিলাম না, কারণ ওই জায়গায় গেলে আমরা আটকে যাবো। এই জন্য আর কি ওটা বাদ দিয়ে আমরা হলো এই জায়গায় খুমিপাড়া আছে, খুমিপাড়ার এই জায়গায় আমাদের সাউন্ড করা যাবে না, একজন একজন করে আস্তে করে পাস হয়ে যেতে হবে। খুমিপাড়াটা পাস হয়ে দেন আমরা তিন্দুতে যাব। দেন ওই জায়গায় আমাদের মাঝি আছে, মাঝি আমাদেরকে ওই তিন্দু ক্যাম্পটা বাইপাস করে দিবে আর কি। সন্ধ্যার পরে আমরা যখন অন্ধকার নেমে আসবে তখন আর কি ওই তিন্দু ক্যাম্প পার হয়ে যাব। তো আমরা ওই ঝিরিটা পার হয়ে এদিক দিয়ে খুমিপাড়ার নিচ দিয়ে আর কি চলে যাচ্ছি। আমাদের টার্গেট হলো খুমিপাড়াটা ফাঁকি দিয়ে তিন্দু যে নদী আছে সেই নদীতে আর কি মাঝে আছে, মাঝে দিয়ে আমরা আর কি তিন্দু যে ক্যাম্প সেটা পার হয়ে দেন আমরা আবার মানে সন্ধ্যার দিকে আর কি যখন অন্ধকার নেমে আসে তখন ওইটা পাড়ি দিতে হবে, যাতে আর্মিদের চোখে না পড়ে। আর হলো তারপরে আমাদের আবার ওই জায়গায় নৌকা পার হয়ে প্রায় 4 ঘন্টা ট্রেকিং আছে পাড়ায় যেতে। এই তো এই দিক দিয়ে আপনারা ঝিরি দিয়ে উঠে যাবেন উপরে। তারপরে এই তো এই যে বাড়িটার পাশ দিয়ে পিচ দিয়ে চলে যাবেন আর কি, যাওয়ার রাস্তা এদিক দিয়ে।
এই ঝিরি ধরেই আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি। প্রায় 30 মিনিট এই ঝিরি ধরে ট্রেকিং করতে করতে আমরা পৌঁছে যাই তিন্দুর কাছাকাছি। আমরা এই জায়গায় কিছুটা সময় বিশ্রাম নেই। আমাদের জন্য নৌকা বিকেল 3টা থেকে অপেক্ষা করে বসে আছে। এখন সময় 4টা 30-এর মতো। এইদিকে আরিফ ভাই দেখতে গেছেন ক্যাম্পে লোক আছে কিনা আর মাঝে আমাদের জন্য অপেক্ষা করছে কিনা। তো আরিফ ভাইয়ের গ্রিন সিগন্যাল পাওয়ার আগ পর্যন্ত আমরা 5-7 মিনিটের মধ্যে এখানে বিশ্রাম নিয়ে ফেলি এবং কিছু ছবি তুলে নিই। এর মধ্যেই আরিফ ভাই সবাইকে খুব দ্রুত সময়ের মধ্যে নৌকায় উঠে পড়তে বলে, কারণ এই ক্যাম্পে ধরা খেলে আমাদের গন্তব্য এই জায়গাতেই শেষ। সাবধানতার সাথে সবার এই ক্যাম্প পাড়ি দিতে হবে। সবাই চেষ্টা করবেন সন্ধ্যা 5টার দিকে এই জায়গাটা পাড়ি দেওয়ার জন্য, কারণ এই সময় ক্যাম্প ফাঁকাই থাকে বলা চলে। তো আপনারা এই সময়টায় যদি ইউজ করতে পারেন তাহলে কোনো রিস্ক ছাড়াই তিন বাইপাস করে চলে যেতে পারবেন।
তো আমরা যেটা করছি ওই তিন্দু যে ক্যাম্পটা ছিল, তিন্দু ক্যাম্পটা আমরা বাইপাস করার জন্য যেটা করছিলাম যে আপনাদের দেখালাম, রাস্তা দিয়ে জঙ্গলের দিকে ঢুকে গেলাম হাতের ডানে। দেন আমরা প্রায় 1 ঘন্টা 30 মিনিট ট্রেকিং করলাম জাস্ট ঝিরিপথ ধরে, ঝিরিপথ ধরে ট্রেকিং করে আমরা এখন এই যে আমরা সাঙ্গু নদীতে আসছি। সাঙ্গু নদীর এই জায়গায় আমাদের মাঝি অপেক্ষা করতো আগে থেকে, 3টা থেকে এসে অপেক্ষা করতেছিল। আমরা এখন 4:30 বাজে প্রায়। তো আসলাম এই জায়গায় আমরা এখন ওনার মাধ্যমে এখন আমরা এই বিজিবি ক্যাম্প যেটা সেটা মানে বাইপাস করব। তারপর আমরা ওই জায়গা থেকে আরও 4 ঘন্টার মতো ট্রেকিং করে পাড়াতে যেয়ে আজকে স্টে করব।
তিন্দু থেকে আমরা নৌকাযোগে 15 মিনিট চলার পরেই রাজাপাথর এলাকা চলে আসি। এই রাজাপাথর এলাকা সকল ভ্রমণপ্রেমীদের একটা পছন্দের জায়গা বলা চলে। এই জায়গায় স্থানীয় লোকজন এই রাজাপাথরকে দেবতা মনে করে থাকেন, তাই কেউ এর উপর পা রাখতে পারেন না বা এর উপর উঠেও দাঁড়াতে পারেন না। এই পথে কিছুটা সময় হাঁটলেই আমরা চলে আসব বাঘের মুখ এলাকায়। যদিও লোকাল মানুষরা এই জায়গাকে মি বকুয়া মুখ বলে থাকেন।
আমরা এখন আছি মি বকুয়া মুখ। এই জায়গায় তিন্দু থেকে আমরা ট্রলার যোগে এই জায়গায় চলে আসছি, মি বকুয়া মুখ। এই জায়গায় আমাদের ট্রলার নামাই দিচ্ছে। এই জায়গা থেকে আমরা দেন পাড়ার দিকে রওনা হব। তো এই জায়গায় দোকানগুলো ভালোই পর্যটকদের জন্য, আর খাবারের দামও খুবই রিজনেবল। এই বড় আখ এটা 20 টাকা এক পিস। তারপর আপনার ধরেন হলো পেঁপে নিলে 40 টাকা বড় পেঁপে। এই সেই সাঙ্গু নদী আমাদের এখানে নামিয়ে দিয়েছে এবং আমরা আসলে যে জায়গা থেকে আসছি সেটা একটু আপনাদের দেখাই। ওই দেখেন, ওই যে যেটা এই দুইটা পাহাড়ের মাঝে যে একটা পাহাড় দেখতেছেন সেটাই সেই তিন্দু বেস ক্যাম্প বা আর্মি ক্যাম্প, ওই পাহাড়টাতেই ছিল। আর হলো পাহাড়ের উপরে মেঘ, আসলে পাহাড়টা আরেকটু নিচে, যে নিচে যে ভিজিবল জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা আসলে পাহাড়। ওই জায়গায় দেখবেন আর্মি বেস ক্যাম্প আছে। তো আমরা ওই ক্যাম্পটাকে পাড়ি দিয়ে নিচ দিয়ে আসলে ঝিরিতে চলে আসছে তিন্দুতে। ওই জায়গা থেকে সাঙ্গু নদী দিয়ে আমাদেরকে এই যে এই জায়গাটা এনে ওরা নামায় দিছে আর কি।
তারপরে আমরা সন্ধ্যা নামার সাথে সাথেই রওনা হই সাউদাংপাড়ার দিকে। বাঘের মুখ দিয়ে আমরা রাতের আধারে দীর্ঘ 3 ঘন্টা ট্রেকিং করে সন্ধ্যা 6টায় রওনা হয়ে রাত 9টা 10-এ সাউদাংপাড়ায় পৌঁছাই। এই ট্রেইলে আমরা শুরুতেই প্রায় 1 ঘন্টা ঝিরিপথে হাঁটি। তারপর আমরা প্রায় 1 ঘন্টা খাড়া উপরে পাহাড় উঠতে থাকি। এই জায়গায় কিছু জায়গায় এমন হয়েছিল যে আমরা গাছ বেয়ে টানা উপরে উঠছি এবং রাতের অন্ধকারে শুধুমাত্র লাইটের আলোতে উপরে উঠতে থাকছি এবং টানা 1 ঘন্টা উপরে উঠে আমরা একটা জায়গায় বিশ্রাম নিই কিছুটা সময়। এই জায়গাটা আমাদের সবার কাছে সবথেকে বেশি কঠিন লাগছে। আমি বলবো পুরো সাকা হাফং ট্রেকিংয়ের সব থেকে টাফ ট্রেকিং আমার কাছে এই জায়গাটাই লাগছে। আমার না, মোটামুটি আমাদের টিমের সবারই। তো অনেকের অনেক বেশি কষ্ট হয়েছিল এই জায়গাটা পার হইতে। তারপরে পরবর্তীতে আমরা প্রায় আরও 1 ঘন্টা উঁচু নিচু পাহাড় হেঁটেই সাউদাং পাড়ার দিকে চলে আসি।
তো আমরা এই তিন্দুপাড়া থেকে আমরা তিন্দুপাড়া থেকে সাঙ্গু নদী ধরে ধরে আমরা রাজাপাথর অতিক্রম করে এই যে বাঘের মুখ, এখানে এসে আমরা কিছু সময় রেস্ট নিছি। রেস্ট নেওয়ার পরে এখান থেকে আমরা মাগরিব আজানের পরে 1 ঘন্টা ঝিরিপথ পাড়ি দিছি।
মাগরিব আজানের পরে রওনা দিছি।
এরপর 1 ঘন্টা ডিরেক্ট একদম ভার্টিক্যাল একটা পাহাড় পাড়ি দিছি। পাড়ি দিয়ে এখন আমরা এখানে আসি। আমাদের গন্তব্য হচ্ছে সাউদাংপাড়া। এখানে আমরা রাত স্টে করব।
ঠিক আছে, আমরা দীর্ঘ 3 ঘন্টা ট্রেকিং শেষে সাউদাং পাড়া চলে আসলাম। সাউদাং পাড়া অনেকটা মেনিয়াং পাড়ার মতো খাড়া ট্রেকিং আছে, প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। সিমিলারলি মিনিয়াং পাড়া যেরকম শামুক ঝিরি পাবেন আপনারা, সাউদাং পাড়াও একটা ঝিরি আছে, ঝিরি দিয়ে পাক্কা 1 ঘন্টা 20 মিনিট, তারপরে 1.5 ঘন্টা আপে আর স্ট্রিম জাস্ট উঠবেন, তারপরে কিছুটা পথ সোজা, তারপরে এই সাউদাং পাড়ার দেখা পাবেন। আজকে রাতে কিছু দেখা যাচ্ছে না, রাতের প্রায় 9:30 বাজে অলরেডি এখন। আমরা ইনশাল্লাহ কালকে সকালে সাউদাং পাড়ার সৌন্দর্য আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই সেই সাউদং পাড়া যেটাতে আমরা কালকে রাতে 9:30টার দিকে আসছিলাম। রাতে ভালো করে দেখানো যায় না, আমি পুরো পাড়াটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এখানে সেই পানির সোর্স, এই জায়গা থেকে সবাই পানি নিয়ে মানে যাবতীয় কাজ সম্পন্ন করে। এই তো এটা সেই কারবারির বাসা। আমরা হলো এই যে এই জায়গায় দোতলায় ভাইরা দেখেন বসে আছে, ওই জায়গায় ছিলাম। এই তো আমাদের সঙ্গী ভাই। আর এখানে আমরা খাওয়া দাওয়া করছি, ভিতরে একে চুলা আর যাবতীয় জিনিসপত্র আছে এখানেই। তো এই তো এটা হলো কারবারির বাসার গেট, মূল গেট। দেন এই তো পাড়া, এই হলো সাউদাং পাড়া। আমরা সাউদাং পাড়া আসলে সাউদাং পাহাড়, এই পাহাড়ের উপরেই অবস্থিত। আমরা প্রায় কত মিনিট, আমরা প্রায় হলো আপনার প্রথমত 1.5 ঘন্টা ইয়া থেকে আসছি, কি বলে এটাতে, ওই remakri র আগে যে একটা পাড়া ছিল দেখলেন আপনারা, ওই জায়গা থেকে 6টার দিকে রওনা দিছি সন্ধ্যা। রওনা দিয়ে আমরা একটা ঝিরিপথ ধরে আর কি, ঝিরিপথ ধরে আমরা প্রায় 1.5 ঘন্টা ট্রেকিং করছি। 1.5 ঘন্টা ট্রেকিং করার পরে আপনারা আমরা হলো যেটা করছি সেটা হলো 1.5 ঘন্টা ট্রেকিং করার পরে আমরা ইয়ার নিচে আসছি, একটা পাহাড়ের নিচে আসছি।
পাহাড়টা আপনাদের দেখাচ্ছি আমি কোন পাহাড়ের নিচে আসছি। ওই পাহাড় থেকে মিনিয়াং পাড়াতে যেরকম আমরা ওঠার সময় প্রায় 2 ঘন্টা খাড়া উপরে উঠছি, এই জায়গায় খাড়া উপরে 2 ঘন্টা না, বাট 1 ঘন্টা 10 মিনিটের মতো আপনার খাড়া উপরে উঠতে হবে। এবং মিনিয়াং পাড়াতে কী খাড়া ছিল তার থেকেও আমি বলবো আপনাকে 40 মানে 30 ডিগ্রি বেশি খাড়া উপরে উঠছি। মিনিয়াং পাড়াতে যদি আমরা কত ডিগ্রি আপনি বলেন 50 কি 60 ডিগ্রিতে ছিলাম, এটা ধরেন আপনি 70 এরকম 70-75 ডিগ্রিতে উঠছে খাড়া, একদম খাড়া, আরও বেশি হবে 75 ডিগ্রি হবে মিনিমাম। হ্যাঁ, 75 ডিগ্রিতে আমরা খাড়া উপরে উঠছি। এবং তখন রাত ছিল প্রায় 8টা। তো ওই সময় আমরা তবে ভালোই চাঁদের আলো পাইছি। চাঁদের আলো তো আমাদের একটু সুবিধা হয়েছে দেখতে পথ কিছুটা। শুরুর দিকে যখন ঝিরিতে ছিলাম তখন লাইট লাগছে, সবাই লাইট দিয়েই হাঁটাচলা করছে। কিন্তু যখন আমরা হলো আপনার কি বলে এটারে ইয়াতে ছিলাম, কি বল, আমরা এই যে এই রোড দিয়ে আসছি, এটা হচ্ছে পাড়ার ঢোকার রাস্তা, এই যে এই দিক দিয়ে এই রোড দিয়ে আমরা আসছি, এটা পাড়ায় ঢোকার রাস্তা। তো এই দিক দিয়ে আসছি আমরা, এখানে কাঁঠাল গাছ আছে। তো এইটাই এই রোড দিয়ে আমরা আসছি, এটা হলো মূল পাড়াটা। আর এই দিকে আসলে নেট পাওয়া যায়। আর যেটা বলতে নিয়েছিলাম যে হ্যাঁ, ঝিরিপথে একদমই আলো ছিল না, লাইট দিয়ে আমরা আসছি, ঝিরিপথটা পার দিয়েছি। কিন্তু যখন পাহাড়ে উপরে উঠতেছিলাম, উপরের দিকে উঠতেছিলাম, তখন আমরা আসলে ওরকম লাইট লাগে নাই, কারণ চাঁদের আলোতেই মোটামুটি সব দেখা যাচ্ছিলো, লাইট আরও ডিস্টার্ব করতেছিলো। তো আমরা চাঁদের আলোতেই মোটামুটি ওই সময়গুলো পার হয়েছি। তো আপনাদের দেখাচ্ছি আমি যে পাহাড়টা, এই জায়গাটা আসলে কি জানেন, এই জায়গাটায় আসলে নেট পাওয়া যায়, সবাই এই জায়গায় আসে। আর আমাদের কয়েকজন ভাই, চারজন ভাইয়ের মতো তারা স্লিপিং ব্যাগ নিয়ে আসছিলো, তো আমরা ওই রুমেই ঘুমাইছি। কিন্তু যারা 4-5 জন ইয়া নিয়ে আসছিলো স্লিপিং ব্যাগ, তারা এই যে এখানে কালকে নাইট স্টে করছে। আর এই জায়গাতে নেট পাওয়া যায়, সবাই এসে ফোনে কথা টথা বলে বা ছবি আপলোড দেওয়ার হয়, আপলোড দেওয়ার। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে কোন জায়গা থেকে আমরা উঠছিলাম আর এই পাড়ায় কীভাবে আসছি। ওই যে দেখেন, ওই পাহাড়টা দেখতেছেন, ওই পাহাড় থেকে ওই পাহাড় আমরা সাবমিট করছি, মানে ওই পাহাড়ে উঠছি, উঠে দেন এই যে এই রোডে আস্তে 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 এই যে ঝিরিপথ, এই দেখেন এই একটা পাহাড় আর এই একটা পাহাড়, এই দুটো পাহাড়ের মাঝখানে যে পথটা, এটা ঝিরিপথ ছিল। ওদিক দিয়ে পাহাড় হয়ে আসা এই যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড় দিয়ে এসে, এই পাহাড় দিয়ে এসে এই যে এই পথ ধরে, এই পথ ধরে, এই পথ ধরে আমরা দেন এই যে এইভাবে আসছি। এই হলো ঘটনা। তো আমাদের ওই জায়গা থেকে সাঙ্গু নদী থেকে এই সাউদাংপাড়া আসতে প্রায় 3 ঘন্টা 30 মিনিটের মতো লাগছে ট্রেকিং করা। যদি আমরা মাঝখানে 20 মিনিটের মতো রেস্ট নিছি, পাহাড়টা ওঠার পর সবাই রেস্ট নিছে, একজন ভাই একটু ইনজুর ছিল, তার জন্য আর একটু বেশি রেস্ট নেওয়া লাগছে সবার। তবে আলহামদুলিল্লাহ ভাই ঠিক হয়ে গেছে, ভাই এখন যাওয়ার জন্য প্রস্তুত। এই টোটাল সাউদাংপাড়ার ব্যাখ্যা, ঠিক আছে। আমরা প্রথম দিন এই পর্যন্ত ছিল আমাদের।